আমি আপাতত পাচ্ছি, এবার ঠিক আছে, একটু রিভার্ব দিও যখন গান শুরু হবে।
হ্যাঁ, ভাল লাগবে।
Hey guys, welcome back to a brand new vlog. দেখো, আমাদের এখানে বেশ অনেক দিন ধরেই মেলাটা হচ্ছে। এটা হচ্ছে স্টেডিয়ামের এখানে, খড়দা স্টেডিয়াম আছে একটা, তো সেখানে একটা সাংস্কৃতিক উৎসব। তো মেলার গেটটা এখান থেকে শুরু হয়েছে, আর প্রচুর বড়ই হয় মেলাটা, অনেক ধরনের চড়া জিনিস থাকে। তো অনেকদিন ধরেই ভাবছিলাম যে আসবো আসবো, তো আজকে আসলাম। আজকে হচ্ছে লাস্ট দিনের আগের দিন। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ব্লগটা শুরু করা যাক। দেখো সব সাজার জিনিসের দোকান, আর ওই পাশে বসেছে সব খেলনার দোকান। এখানে সব স্টিলের হাতা খুন্তি যাবতীয় সংসারের জিনিস সবই পাওয়া যাচ্ছে। এখানে আবার একদম 10 টাকা, কোনো দোকান আছে একদম 30 টাকা, কোনো দোকানে একদম 20 টাকা। তো যেখানে যেরকম ফিক্স দামের এরকম দোকান টানানোই রয়েছে। এই দোকানটা হচ্ছে ফিক্সড প্রাইস 10 টাকা। তো এখানে মা কাচের ছোট ছোট কাচের যে গ্লাসগুলো বা কাপ টাইপের আর কি চা খাওয়ার কাচের, ওগুলো নিচ্ছিল। এই দোকানটাতে আবার দেখো এখানে ফিক্সড প্রাইস 30 টাকা। প্রচুর খেলনার দোকানও ছিল এখানে। টেডি বিয়ারগুলো এত সুন্দর সুন্দর, দেখলেই মনে হচ্ছিল নিয়ে নিই, কিন্তু আমার আছে অলরেডি টেডি বিয়ার অনেক, তো নিয়ে কি হবে, বেকার পড়ে থাকে, ওই জন্য আর নিলাম না। আর এইগুলো বেশ দারুণ লাগে চাইনিজ স্টলগুলো। এখন মেলার সামনের দিকে যাই আর দেখি আরো কি কি আছে। এইখানে সব ব্যাগ বিক্রি হচ্ছে, মোটামুটি 150 টাকায় ভালো বড় সাইজেরই ব্যাগ এখানে পাওয়া যাচ্ছে, 150 200 এরকম দাম। অনেক বড় বড় সাইজের ব্যাগও আছে। এখানে সব ঠাকুরের আসন। আর এখানে সাংস্কৃতিক মেলা বসে এই জায়গাটা পুরো রাস্তা জুড়ে, আর স্টেডিয়ামের পাশ দিয়ে ওখানে প্রোগ্রামও হয়, নাচ গান এসব হয়। তো প্রোগ্রামের জায়গাটাতে আমরা যাই না, আমরা মেলাটা ঘুরেই আর কি অনেক টাইম পেরিয়ে যায়, তো মেলাটা ঘুরেই বাড়ি চলে যাই। প্রোগ্রামটাও বেশ ভালো হয়, অনেকে ভালো ভালো অনেকে গান গাইতে আসে এখানে।
এই কানেরটা এখানে দিদির খুব পছন্দ হয়েছিল, তো বলছিল যে ওটা কিনবে। আর দেখো কত সুন্দর সুন্দর কানের, প্রত্যেক কটা কানের খুব সুন্দর, আর নানান ধরনের কানের আছে। এই দোকানটাতে ছিল আবার সেই হাতের কাজ করা, হাতে বানানো যেসব হার কানেরগুলো সুন্দর সুন্দর থাকে, কিন্তু অনেক ভিড়, তাই এই দোকানটায় আর যাইনি আমরা। সামনে ওদিকটাতে অনেক চড়ার জিনিসও হয়েছে, নাগরদোলনা, তারপর ময়ূরের মতন যেগুলো থাকে, বাচ্চাদের চড়ার জিনিস, অনেক কিছু আছে। আর এই সময়টাতে আমাদের এখানে পর পর মেলা হয়। এই মেলাটা হয় সবার ফার্স্টে, এটা জাস্ট শুরু হলো। এরপরে হয় পানিহাটি মেলা, বই মেলা, এই দুটো প্রায় একই টাইমে হয়। তারপর আবার পশু প্রদর্শনী। তো পরপর চারখানা বড় মেলা হয় এখানে। আর মেলার সাথে সাথে প্রোগ্রামও হয়, কিন্তু আমাদের মেন অ্যাট্রাকশনটা থাকে মেলার দিকে। প্রোগ্রামও শুনি, ভালো আর্টিস্ট আসলে তখন গানগুলোও শুনি, কিন্তু মেলাটাই ঘুরতে বেশ দারুণ লাগে। এই দোকানটাতে ছোট ছোট টিফিন বক্স, কাচের কাপ, তারপর ফাইবারের প্লেট নানান সাইজের, এইসব কিছু পাওয়া যাচ্ছে। এই দোকানটাতে কানেরগুলো দেখো জাস্ট কি সুন্দর, বাঁদিকের বড় বড় কানেরগুলো তো খুবই সুন্দর। লাইটের রিফ্লেকশনের জন্য ক্যামেরাতে কিরম আসছে জানি না, কিন্তু দারুণ দারুণ কানেরগুলো। এই দোকানটাতে আবার গোল্ডেন কালারেরও কানের আছে, আবার পাথর সেটিংও আছে নানান ধরনের। খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা কানের। সব খাবারের দোকানও বসেছে প্রচুর, মেলাতে তো খাবারের দোকান বসবেই। আমরা পাপড়ি চাট খেলাম একটা দোকান থেকে, এবার সামনের দিকে গিয়ে দেখি আরো কি কি রয়েছে। তো এই সাইডের রাস্তাটা দিয়ে সোজা গেলে ওখানে প্রোগ্রামটা হচ্ছে, আর আমরা যাচ্ছি সোজা, আমরা ডান দিকের রাস্তাটা যাচ্ছি না। আর এইখানে দেখো এই যে স্টেডিয়াম, বিবেকানন্দ স্টেডিয়াম লেখা রয়েছে, এটা স্টেডিয়ামের গেটটা। এখানেই মেলাটা হয়। আর পর পর এখানে খাবারের দোকান, আর ওই পিছনে নাগরদোলনা।
নাগরদোলনার পাশে বাচ্চাদের মিকি মাউস রয়েছে, আর ওইদিকে ময়ূরটা রয়েছে চড়ার। আমি নাগরদোলনায় একবারই উঠেছিলাম, আর এই মেলাতে এসেই উঠেছিলাম একবার। তো প্রচণ্ড উঁচু, প্রচণ্ড ভয় লাগে, ওই একবারই উঠেছি ব্যাস, আর কোনোদিন ওঠার ইচ্ছা নেই। আর এই মিকি মাউসগুলোতে ছোটবেলায় চড়তাম, বেশ ভালোই লাগতো, ছোটবেলার কথা মনে পড়ে যায় এটা দেখলে।
जिसके इंतजार थे, যার জন্য অপেক্ষা করেছিলাম, সেই শান্তনু দাস আমাদের কাছে চলে এসছে। তার সঙ্গে
এই দোকানটা থেকে কিছু আয়না কেনা হলো, কারণ আমাদের বাড়িতে এরপরে অনুষ্ঠান আছে, তো সেখানে আয়না তো লাগবেই। আত্মীয় স্বজনরা আসবে, সবাই রেডি হবে, তো তখন অনেকগুলোই আয়না থাকলে ভালো আর কি। তো সেই জন্য বড় আয়না তো আছে বাড়িতে, কিন্তু বড় আয়না তো আর সবাই মিলে সাজতে পারবে না। আর আমি একটা কানেরও কিনলাম অন্য আরেকটা দোকান থেকে। আর একটা রাত্রিবেলা ঘরে জ্বালানোর জন্য নাইট ল্যাম্প টাইপের, দেখবে প্রত্যেক মেলাতেই বিক্রি হয় ওগুলো, আমাদের এখানে তো বেশিরভাগ মেলাতেই পাওয়া যায়। মানে ঠাকুরের ছবি দেওয়াও থাকে, অনেক সময় সুন্দর ডিজাইন করা ফুল টাইপের ওরকমও থাকে।
আমি আপাতত পাচ্ছি, এবার ঠিক আছে, একটু রিভার্ব দিও যখন গান শুরু করো।
তো সুইচ বোর্ডে দিয়ে আলো জ্বালালে বেশ ঘরটা রাত্রিবেলা নাইট ল্যাম্পের মতো কাজ করে। তো ওগুলো নিলাম, দুখানা নিয়েছি, একটা মার জন্য একটা আমার জন্য।
Hello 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 hello
এখানে দেখো ময়ূরটা বেশ ভালো বড়ই। আমি এর আগে এই ময়ূরগুলোও একটা চড়েছিলাম একবার, কিন্তু সেটা এত বড় ছিল না, একটু ছোট ছিল।
তো আজকে যার জন্য এখানে আসতে পেরেছি, এরপরে উষাদি আছেন, তো আমি শান্তনু আর সুশীল ভট্টাচার্য দুজন একসঙ্গে এসেছি।
এই চড়ার জিনিসগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, দূর থেকে দাঁড়িয়ে দেখলেও বেশ ভালোই লাগে।
সামনে অনেক পরিচিত মুখ বসে আছে, অলরেডি উঠার আগেই গানের রিকোয়েস্ট করে দিয়েছে। তো আগে সুশীল ভট্টাচার্য শুরু করুক, তারপর তো আমি আছি। হ্যাঁ, একসঙ্গে দুজনেই গাইবো, সময় খুব লিমিটেড, সীমিত, ওই জন্য মিলিয়ে ঝুলিয়ে গান করবো, ঠিক তো চলবে? একটু মুখ তো দেখা যাচ্ছে, একটু আওয়াজ করে বুঝিয়ে দিন আপনারা আছেন। Thank you.
hello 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 hello. অনেক অনেক ধন্যবাদ আর শুভ সন্ধ্যা সবাইকে। নতুন বছর আসতে চলেছে, এই বছরকে বিদায় দিয়ে আবার আমরা নতুন বছরে যাব। তো সবাইকে in advance happy new year. তো চলুন বেশি সময় দেরি করব না। আর আমাদের সুকণ্ঠ বণিক মহাশয়, আমাদের দাদাকে আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসার প্রণাম। চলুন।
এখানে আবার পিঠা বিক্রি হচ্ছে, যেহেতু শীতকাল, শীতকালে বেশিরভাগ মেলাতেই দেখছি যে পিঠে পুলি এসব বিক্রি হয়। তো দোকানটাতে আবার লেখা রয়েছে বরিশালি পিঠা এরকম। এখানে দেখো ঘর সাজানোর কি সুন্দর এই ফুলগুলো। আমি গত বছর এই মেলা থেকেই কিনেছিলাম ঘর সাজানোর এইগুলো, মানে আলাদা আলাদা স্টিক হয় আর একটা ফুলদানি মতন লম্বা বাঁশের ফুলদানি কিনেছিলাম। তো বেশ ভালোই এগুলো, সিঁড়ির কোণাতে বা কোথাও কর্নারে রেখে দিলে বেশ ভালো লাগে। এই দোকানটাতে কি সুন্দর সুন্দর জিনিস আছে, মানে পুরো একদম সোনার মতন। আমি খেয়াল করিনি, দিদি আমাকে দেখালো। তো আমি একটা আংটি নিয়েছি, আংটিটা একদম পরলে মনে হচ্ছে যে মানে সোনার মতনই, কিছু বোঝা যাচ্ছে না। যেগুলো এখন বেরিয়েছে 1 গ্রামের গোল্ড ডাস্ট দিয়ে তৈরি যেই আংটিগুলো যেরকম দেখতে হয় হুবহু ওরকমই লাগছে। এদিকে দাম মাত্র 40 টাকা 45 টাকা এরকম। তো খুব সুন্দর, ওখান থেকে একটা আংটি নিলাম। এইখানটাতে প্রোগ্রামটা হচ্ছে, ওই যে দূরে একদম স্টেজ, জুম করে দেখাচ্ছি, তোমরা দেখতে পাও যদি, একদম দূরে ওখানটাতে প্রোগ্রামটা হচ্ছে। এখানে একটা বিজ্ঞান প্রদর্শনী বলে লেখা, এখানে কিছু হয়েছিল হয়তো সকালে বা দুপুরে কোথাও। এখন এই জায়গাটা ফাঁকা, আর সামনে একদম যেখানে কালচারাল প্রোগ্রাম হচ্ছে ওখানেই এখন লোকজন। কি সুন্দর সুন্দর শোপিস দেখো এখানে। আগে মেলাতে আসলেই এখানে শোপিস কিনতামই, যে কোনো মেলাতে গেলেই এই সুন্দর শোপিস দেখলেই নিতাম। কিন্তু এখন কিনতে কিনতে মানে ঘর সাজানো হয়ে গেছে পুরো, আর কিনে কি করব, তারপর তো মানে আর জায়গা নেই, ওই জন্য এখন আর কিনি না। বেশ সুন্দর আছে দেখো বুদ্ধগুলো, প্যাঁচা রয়েছে, মানে এগুলো সাজিয়ে রাখলে খুব সুন্দর লাগে। এইখানটাতে ছোট ছোট বাচ্চাদের সব চড়ার জিনিস, এখানটাতে গাড়ি মতন একটা রয়েছে, সব বাচ্চারা চড়ছে আর গার্জিয়ানরা দাঁড়িয়ে আছে সামনে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এরপর কিন্তু অনেক এক্সাইটিং ব্লগ আসতে চলেছে, তোমরা সবাই চোখ রেখো আমার চ্যানেলে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর নোটিফিকেশনে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি ব্লগ ছাড়লেই তোমরা দেখতে পাবে। তো চলো দেখা হবে আবার অন্য একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে খুব ভালো রেখো। এখন টাটা।